আসসালামু আলাইকুম। রেডিও বাংলা ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব জ্ঞানের এক মহাসাগরে। আমরা শুনব সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সুফি সাধক হজরত জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহের কিছু অমূল্য বাণী। তার প্রতিটি কথাই যেন আত্মার খোরাক, যা আমাদের আত্মশুদ্ধি এবং জীবনের সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করে। চলুন, এই মহান সাধকের জ্ঞানের আলোয় নিজেদের আলোকিত করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ১. তুমি যা কিছু খুঁজছ, তাও তোমাকেই খুঁজছে। ২. গতকাল আমি চালাক ছিলাম, তাই পৃথিবীকে পরিবর্তন করতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে পরিবর্তন করছি। ৩. তোমার ক্ষতস্থানই হল সেই জায়গা যেখান দিয়ে আলো তোমার ভেতরে প্রবেশ করে। ৪. তোমার কাজ ভালোবাসা খোঁজা নয়, বরং তোমার ভেতরে ভালোবাসার বিরুদ্ধে যত বাধা আছে সেগুলো খুঁজে বের করা। ৫. নীরবতাই সৃষ্টিকর্তার ভাষা, বাকি সব কিছু দুর্বল অনুবাদ মাত্র। ৬. তোমার কণ্ঠস্বর নয়, তোমার কথাকে উন্নত করো। মনে রেখো, ফুল ফোটায় বৃষ্টি, বজ্রপাত নয়। ৭. যখন তুমি আত্মার সাথে চলতে শুরু করবে, তখন তোমার জীবনে এক নতুন পথের সূচনা হবে। ৮. শোক করো না, তুমি যা কিছু হারিয়েছ তা অন্য কোনো রূপে তোমার কাছে ফিরে আসবে। ৯. প্রেমই হল সেই সেতু যা তোমার এবং বাকি সবকিছুর মধ্যে সংযোগ স্থাপন করে। ১০. শুধু গল্প শুনে সন্তুষ্ট থেকো না, অন্যের জীবনে কি ঘটেছে তা জেনে লাভ নেই। নিজের কিংবদন্তি নিজেই তৈরি করো। ১১. দুঃখ তোমাকে একটি গোপন পথের সন্ধান দেয়। ১২. তুমি সাগরের একটি বিন্দু নও, তুমি এক বিন্দুর মধ্যে গোটা এক সাগর। ১৩. যে প্রেম করতে জানে তার জন্যে কোনো দরজা বন্ধ থাকে না। ১৪. খুব ছোট হয়ে বাঁচা বন্ধ করো, তুমি মহাবিশ্বেরই এক অপূর্ব চলন্ত রূপ। ১৫. যেখানেই থাকো আর যাই করো না কেন, সবসময় ভালোবাসার মধ্যে থেকো। ১৬. চাঁদ যেমন আধার রাতে আলো ছড়ায়, তুমিও তেমনি দুঃখের মাঝে আলো ছড়াও। ১৭. যা কিছু সুন্দর, নির্মল আর ভালোবাসার, তা তোমারই প্রতিচ্ছবি। ১৮. যদি তুমি প্রতিটি ঘর্ষণে বিরক্ত হও, তবে কিভাবে তোমাকে মসৃণ করা হবে? ১৯. পাখির মতো উড়তে চাইলে অহংকার ত্যাগ করো, কারণ অহংকার বোঝা বাড়ায়। ২০. তোমার হৃদয়ের আলো দিয়েই তুমি পথ খুঁজে পাবে। ২১. বুদ্ধি দিয়ে চালাকি বিক্রি করে দাও আর বিস্ময় কিনে নাও।
22, মনের চোখ দিয়ে তাকালে তুমি দেখতে পাবে এই পৃথিবীর সব কিছুই একটি বাগান। 23, যারা একে অপরকে ভালোবাসে তারা ফাইনালি কোথাও মিলিত হয় না, তারা সারা জীবন একে অপরের মধ্যেই থাকে। 24, তোমার ভেতরের সৌন্দর্যকে ফুটিয়ে তোলো, কারণ এটাই তোমার আসল পরিচয়। 25, ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে সঠিক মনোভাব নিয়ে অপেক্ষা করা। 26, যখন তুমি সবকিছু সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দেবে, তখন সৃষ্টিকর্তা সবকিছু তোমার হাতে তুলে দেবেন। 27, বিদায় শুধু তাদের জন্যে যারা চোখ দিয়ে ভালোবাসে, যারা হৃদয় দিয়ে ভালোবাসে তাদের জন্যে কোনো বিচ্ছেদ নেই। 28, তোমার হৃদয়ে একটি মোমবাতি জ্বালিয়ে রাখো, যা তোমার পথকে আলোকিত করবে। 29, যে জ্ঞান তোমাকে অহংকারী করে তার চেয়ে মূর্খতা অনেক ভালো। 30, শান্ত থাকো, কারণ শান্ত হৃদয়েই সৃষ্টিকর্তার কথা শোনা যায়। 31, প্রতিটি শ্বাসপ্রশ্বাসে লুকিয়ে আছে এক নতুন বার্তা। 32, আমাদের প্রার্থনা আমাদের দুর্বলতার প্রকাশ নয়, বরং আমাদের আত্মার শক্তি। 33, পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী, কিন্তু যা আত্মাকে স্পর্শ করে তা চিরন্তন। 34, সঠিক এবং ভুলের ধারণার বাইরে একটি বিশাল জগৎ আছে, আমি তোমার সাথে সেখানেই মিলিত হব। 35, তোমার আলোয় আলোকিত হোক এই জগৎ, তোমাকে সেভাবেই বানানো হয়েছে। 36, প্রেম কোনো কারণ মানে না, এর নিজস্ব কোনো যুক্তি নেই। 37, ভেতরের শান্ত অনুভব করো এবং তুমি মহাবিশ্বের সুর শুনতে পাবে। 38, তোমার একমাত্র দায়িত্ব হল তোমার ভেতরের জগৎকে সুন্দর রাখা। 39, যা তোমাকে কষ্ট দেয় তা আসলে তোমাকে আশীর্বাদ করতে এসেছে। 40, তোমার পাখা আছে, উড়তে শেখো, হামাগুড়ি দিয়ে জীবন পার করো না। 41, ভালোবাসা হল সীমাহীন এক মহাসাগর, যার শুরু আছে কিন্তু শেষ নেই। 42, তুমি সাগরের ফেনার দিকে তাকিয়ে আছো, কিন্তু আসল রত্ন তো সাগরের গভীরে। 43, কৃতজ্ঞ হৃদয় হল সকল গুণের মা। 44, মন আর আত্মা যখন একসাথে হাসে তখনই আসল আনন্দ। 45, কেবল হৃদয় দিয়েই তুমি আকাশ স্পর্শ করতে পারবে। 46, যখন তুমি নিজের মূল্য বুঝতে পারবে তখন তুমি চস্তা জিনিসের পিছনে ছুটবে না। 47, প্রতিটি মানুষের ভেতরেই লুকিয়ে আছে এক সিংহ, তাকে জাগিয়ে তোলো। 48, ভালোবাসাই হল একমাত্র ধর্ম, আর এই বিশ্বই তার উপাসনালয়। 49, যদি তুমি চাঁদের সৌন্দর্য দেখতে চাও তবে রাত থেকে পালিয়ে যেও না। 50, তোমার হতাশার গভীরে লুকিয়ে আছে তোমার সবচেয়ে বড় শক্তি।
51, তোমার হৃদয় পথ চেনে, সেই দিকেই ছুটে চলো।
52, যে তোমাকে কষ্ট দেয় তার নিরাময়ও সেই কষ্টের মধ্যেই লুকিয়ে আছে। 53, একটি গাছের মতো হও, পুরনো ও মৃত পাতাগুলোকে ঝরে পড়তে দাও। 54, ভালোবাসা কোনো বাইরের বিষয় নয়, এটি তোমার ভেতরেরই অংশ। তুমি সবসময়ই এর মধ্যে ছিলে। 55, চাঁদ হওয়ার চেষ্টা করো না, নিজের আলোয় আলোকিত হও। 56, এই জগৎ একটি পাহাড়, আর তোমার প্রতিটি কাজ হল প্রতিধ্বনি। যা তুমি দেবে তাই ফিরে আসবে। 57, তোমার যদি কোনো বন্ধু না থাকে, তবে সৃষ্টিকর্তাই তোমার বন্ধু। 58, যে নিজের আত্মার গভীরে ভ্রমণ করে, সেই সমগ্র বিশ্বকে ভ্রমণ করে। 59, প্রেম এসেছে, আর তা আমার শিরা উপশিরায় রক্তের মতো বইছে। সে আমাকে শূন্য করে দিয়েছে এবং তার সত্তা দিয়ে পূর্ণ করেছে। 60, চোখকে বিশ্বাস করো না, কারণ তাদের দৃষ্টি সীমিত। হৃদয় দিয়ে অনুভব করো, তবেই বুঝতে পারবে। 61, যখন তুমি দৌড়াতে পারো না, তখন হাঁটো। যখন হাঁটতে পারো না, তখন হামাগুড়ি দাও, কিন্তু কখনো থেমো না। 62, শূন্যতার গভীরে কান পাতো, সেখানেই জীবনের সুর বেজে ওঠে। 63, যে দরজা দিয়ে ভয় প্রবেশ করে, সে দরজা দিয়েই বিশ্বাসকে বেরিয়ে যেতে হয়। 64, সমুদ্রের মতো উদার হও, যেন অন্যের দোষগুলো নদীর মতো এসে তোমাতে মিলিয়ে যায়। 65, তোমার ভেতরের জগৎকে জয় করতে পারলে বাইরের জগতের কোনো কিছুই তোমাকে হারাতে পারবে না। 66, যখন তুমি কৃতজ্ঞতায় পূর্ণ থাকবে, তখন সৃষ্টিকর্তার আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হবে। 67, ভালোবাসা দিয়ে তিতা জিনিসও মিঠা হয়ে যায়, ভালোবাসা দিয়ে তামা সোনায় পরিণত হয়। 68, এই যাত্রাপথে আলো এবং ছায়া দুটোই আছে। ছায়াকে ভয় পেও না, কারণ আলো কাছাকাছিই কোথাও আছে। 69, তোমার কাজ হল তোমার ভালোবাসার জগৎটাকে আবিষ্কার করা এবং তারপর নিজেকে পুরোপুরি তার কাছে সঁপে দেওয়া। 70, ভাঙা ডানা নিয়েই উঠতে শেখো। 71, প্রতিটি কণা নাচছে, প্রতিটি আত্মা গাইছে, এই মহাবিশ্বের উৎসবের সাথে যোগ দাও। 72, যুক্তি তোমাকে এক দরজা থেকে অন্য দরজায় নিয়ে যাবে, কিন্তু ভালোবাসা তোমাকে সব দরজা পার করিয়ে দেবে। 73, নীরবতার শক্তিকে কখনো ছোট করে দেখো না। 74, যা কিছু তোমার আত্মাকে আনন্দ দেয় সেটাই করো। 75, আমি বৃষ্টির ফোঁটার মতো পৃথিবীতে এসেছিলাম, আর এখন আমি সাগরের মতো বিশাল হয়ে উঠেছি।
76, তুমি যা খুঁজছ তা তোমার মধ্যেই আছে, শুধু চোখ বন্ধ করে অনুভব করো। 77, গোলাপকে তার সৌন্দর্য বোঝানোর কোনো প্রয়োজন হয় না, সে শুধু ফুটে থাকে। 78, যে আলো তুমি অন্যের জীবনে ছড়াও তা তোমার নিজের পথকেও আলোকিত করে। 79, আত্মা এবং মহাবিশ্বের মধ্যে কোনো পার্থক্য নেই, যা কিছু মহাবিশ্বে আছে তা তোমার মধ্যেও আছে। 80, দুঃখ হল একটি বাগান যেখানে সহানুভূতি জন্মায়। 81, সত্যিকারের ভালোবাসার গল্পগুলোর কখনো শেষ হয় না। 82, তোমার হৃদয় হল একটি বাদ্যযন্ত্র, তাকে ভালোবাসার সুরে বাজতে দাও। 83, প্রশ্ন করো না ভালোবাসা তোমাকে কোথায় নিয়ে যাবে, বরং যাত্রাকেই গ্রহণ করো। 84, মুক্ত হওয়ার জন্য তোমাকে খাঁচা ভাঙতে হবে না, শুধু বুঝতে হবে যে তুমি কখনোই খাঁচায় ছিলে না। 85, যখন তুমি নিজের অপূর্ণতাকে ভালোবাসতে শিখবে, তখনই তুমি পূর্ণতা পাবে। 86, আমাদের বিচ্ছেদ ঘটানোর জন্য হাজারো দেয়াল থাকতে পারে, কিন্তু ভালোবাসার একটি দরজা সবকিছুকে এক করে দেয়। 87, প্রতিটি নিঃশ্বাস হল সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি উপহার। 88, যদি তুমি সমাধান খুঁজে না পাও, তবে হয়তো কোনো সমাধান নেই, আছে কেবল মুক্তি। 89, এই পৃথিবীর সবকিছুই তোমার শিক্ষক। 90, শুধু জলের দিকে তাকিয়ে নদী পার হওয়া যায় না। 91, যা কিছু হারিয়ে গেছে তার জন্য শোক করো না, সৃষ্টিকর্তা তার চেয়েও উত্তম কিছু তোমার জন্য রেখেছেন। 92, তোমার ভেতরের আগুনকে কখনো নিভতে দিও না। 93, প্রেম হল সেই শিল্পী যে আমাদের আত্মাকে রঙিন করে তোলে। 94, যদি তুমি রত্ন খুঁজে পেতে চাও, তবে তোমাকে গভীরে ডুব দিতেই হবে। 95, কথা বলার আগে নীরবতাকে অনুভব করো। 96, তোমার আত্মা যেদিকে টানে সেদিকেই যাও, এটাই তোমার সঠিক পথ। 97, সৃষ্টিকর্তার ভালোবাসা সাগরের মতো, এতে নিজেকে ভাসিয়ে দাও। 98, হৃদয় যখন প্রস্তুত থাকে তখন শিক্ষক নিজেই এসে হাজির হন। 99, যা কিছু তোমাকে জীবন্ত করে তোলে তার পেছনে ছোট।
100, শেষ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তুমি কতটা ভালোবেসেছ।
101, নিজেকে এত ছোট ভেব না, তুমি হলে পরমানন্দে গতিশীল এক মহাবিশ্ব। 102, যখন তুমি পথে চলতে শুরু করবে, পথ নিজেই নিজেকে প্রকাশ করবে। 103, আমরা যা ভালোবাসি সেই সৌন্দর্যকেই আমাদের কর্মে পরিণত করা উচিত। 104, আমি এই চুল নই, আমি এই চামড়াও নই, আমি হলাম সেই আত্মা যা আমার ভেতরে বাস করে। 105, এমন একটি কণ্ঠ আছে যা কোনো শব্দ ব্যবহার করে না, শোনো। 106, প্রেমই হল নিরাময়। তোমার যন্ত্রণা বাড়তেই থাকবে যতক্ষণ না তোমার সত্তা থেকে প্রেমের সুবাস ছড়াবে। 107, হয় একটি প্রদীপ হও, নয়তো একটি নৌকা কিংবা একটি মই, কারো আত্মাকে সুস্থ হতে সাহায্য করো। 108, শোক হতে পারে সহানুভূতির বাগান। যদি তুমি হৃদয় দিয়ে এর যত্ন নাও, তবে তা তোমাকে গভীর শান্তি দেবে। 109, তোমার কালব বা হৃদয় একটি কম্পাসের মতো। যখন তুমি সত্যিকারের প্রেমে থাকবে, তখন তা কেবল একদিকেই মুখ করে থাকবে। 110, যা তোমাকে পরিশুদ্ধ করে সেটাই সঠিক পথ, অন্য কোনো পথের দিকে তাকিও না। 111, প্রতিটি তারার গভীরে লুকিয়ে আছে একটি বার্তা। নিজের আত্মার জানালা খুলে দাও, যাতে সেই বার্তা ভেতরে আসতে পারে। 112, যা তুমি কল্পনা করতে পারো তার চেয়েও সুন্দর কিছুর জন্য প্রার্থনা করো। 113, যে নিজের মনের খাঁচা থেকে মুক্ত হতে পারে সেই সত্যিকারের স্বাধীন। 114, জ্ঞান বলে আমরা যোগ্য নই, আর ভালোবাসা বলে আমরাই যোগ্য। আমার জীবন এই দূরের মাঝেই প্রবাহিত হয়। 115, তোমার হতাশার কারণ হল তুমি উড়তে পারো, কিন্তু তুমি উড়তে চাও না। 116, যখন পুরো পৃথিবী নীরব হয়ে যায়, তখন আত্মার গভীরে হাজারো কথা শোনা যায়। 117, এই জগৎটা হল একটা স্বপ্ন, আর যে এই স্বপ্নকে সত্য বলে মনে করে সে ঘুমিয়ে আছে। 118, তোমার ভেতরের শিশুকে কখনো মরতে দিও না। বিস্ময়ই হল জ্ঞানলাভের প্রথম ধাপ। 119, বাতাসকে দোষ দিও না যদি তুমি পাল তুলতে না পারো। 120, যে নিজের ভেতরের আলো খুঁজে পেয়েছে তার কাছে অন্ধকার বলে কিছু নেই। 121, এই পথে ক্লান্ত হয়েও না, মনে রেখো প্রতিটি দরজার পরেই একটি বাগান আছে। 122, ভালোবাসা হল আগুন, যদি তুমি শিখা হতে চাও তবে তোমাকে পুড়তে শিখতে হবে। 123, তুমি এখানে মহাবিশ্বের শূন্যতা পূরণের জন্য এসেছ, তোমার মতো আর কেউ নেই। 124, পৃথিবীর ধুলোবালি থেকে নিজেকে মুক্ত করো আর আত্মার আকাশে উড়াল দাও।
125, সত্যিকারের সম্পদ হল আত্মার সম্পদ, অন্য সবকিছুই অস্থায়ী। 126, ধৈর্য হল এমন একটি গাছ যার ফল মিষ্টি, কিন্তু যার শিকড় তেতো। 127, যখন তুমি কিছু তৈরি করো, তখন তুমি আসলে নিজেকেই তৈরি করো। 128, তোমার চোখের দেখাকে নয়, তোমার ভেতরের অনুভূতিকে বিশ্বাস করো। 129, সূর্য হওয়াটা খুব সহজ, যদি তুমি নিজের আলোয় উজ্জ্বল হতে পারো। 130, প্রেম হল একমাত্র শক্তি যা শত্রুকেও বন্ধুতে পরিণত করতে পারে। 131, যে নিজের মূল্যবোধে, সে অন্যের প্রশংসার জন্য অপেক্ষা করে না। 132, তোমার চোখের জল তোমার আত্মাকে পরিষ্কার করে, কাঁদতে ভয় পেও না। 133, মহাবিশ্ব তোমার বাইরে নয়, তোমার ভেতরেই আছে। 134, যা কিছু তোমাকে আনন্দ দেয় না, তা ছেড়ে দাও। 133, সৃষ্টিকর্তার প্রেমে পড়লে তুমি আর কখনো একা থাকবে না। 136, যখন তুমি হাসো, তখন মহাবিশ্বও তোমার সাথে হাসে। 137, শব্দ হল একটি অজুহাত, যা অদৃশ্য, সেটাই আসল বন্ধন। 138, যে ধৈর্য ধরতে জানে, তার জন্য সবকিছুই সঠিক সময়ে এসে ধরা দেয়। 139, তোমার আত্মা তোমার ঠিকানা জানে, শুধু তাকে অনুসরণ করো। 140, তোমার ভেতরের সৌন্দর্যই হল সেই চুম্বক যা সুন্দর জিনিসকে আকর্ষণ করে। 141, যদি তুমি পূর্ণিমার চাঁদ হতে চাও, তবে তোমাকে অমাবস্যার অন্ধকার গ্রহণ করতেই হবে। 142, সমুদ্রের গভীরে না গেলে কেউ মুক্তো খুঁজে পায় না। 143, সৃষ্টিকর্তা ভাঙা হৃদয়গুলোকে খুব ভালোবাসেন, কারণ সেখানে অহংকার থাকে না। 144, যদি তুমি গোলাপের সুবাস পেতে চাও, তবে তোমাকে কাঁটার সাথেও বন্ধুত্ব করতে হবে। 145, উত্তর খুঁজো না, প্রশ্নগুলোর সাথে বাঁচতে শেখো, উত্তর একদিন নিজেই চলে আসবে। 146, তোমার ভেতরের সঙ্গীতকে বাঁচতে দাও, পৃথিবী সেই সুর শোনার জন্য অপেক্ষা করছে। 147, ভালোবাসা শেখানো যায় না, এটি আত্মার ভেতর থেকে জন্মায়। 148, যখন তুমি কৃতজ্ঞ থাকবে, তখন ভয়ের কোনো অস্তিত্ব থাকবে না। 149, নীরবতা হল প্রার্থনার সবচেয়ে গভীরতম রূপ। 150, এই জীবনটা হল অতিথিশালা, প্রতিটি সকাল এক নতুন অতিথি, তাকে আনন্দের সাথে গ্রহণ করো।
151, আমি একটি বাঁশের বাঁশির মতো, আমার উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে আমি বিরহের সুরে কাঁদি। 152, এই পৃথিবী একটি সেতু, এর ওপর দিয়ে হেঁটে যাও, কিন্তু এখানে ঘর তৈরি করো না।
153। তোমার হৃদয় একটি আয়নার মতো, একে পরিষ্কার রাখো, তাহলেই তুমি এতে মহাবিশ্বের প্রতিবিম্ব দেখতে পাবে। 154। যে জ্ঞানের দরজা দিয়ে প্রবেশ করে সে ঘর খুঁজে পায়, যে প্রেমের দরজা দিয়ে প্রবেশ করে সে ঘরের মালিককে খুঁজে পায়। 155। তোমার চিন্তার কারাগারে বন্দী হইও না, বাস্তবতার চাবি তোমার হৃদয়ের কাছেই আছে। 156। খালি হও, আর সৃষ্টিকর্তা তোমাকে তার সুধা দিয়ে পূর্ণ করবেন। 157। দুঃখ একটি মূল্যবান উপহার, একে একটি পুরনো বন্ধুর মতো গ্রহণ করো। 158। যদি তুমি প্রেমে না পড়ো তবে ঘুমিয়েই থেকো, কারণ প্রেমহীন জীবন মৃত্যুর সমান। 159। বইয়ের পাতা থেকে যা শেখো তা জ্ঞান, কিন্তু যা হৃদয় দিয়ে অনুভব করো তাই প্রজ্ঞা। 160। তোমার আত্মা এই জগতের চেয়েও পুরনো, তাকে বিশ্বাস করো। 161। যখন তুমি নিজের ভেতরের সমুদ্রকে খুঁজে পাবে, তখন বাইরের ঢেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। 162। প্রেমিক সবখানে, কিন্তু প্রেমিকের চোখ ছাড়া তাকে দেখা যায় না। 163। সূর্যের মতো হও, যে নিঃস্বার্থভাবে সবাইকে আলো দেয়। 164। তোমার জিহ্বাকে বিশ্রাম দাও আর কানকে কাজ করতে দাও। নীরবতার গভীরে জ্ঞান লুকিয়ে আছে। 165। যে নিজের দোষ দেখতে পায় সে অন্যের দোষ খোঁজার সময় পায় না। 166। তোমার ভেতরের সুরকে খুঁজে বের করো, তারপর সেই সুরে নাচতে থাকো। 167। এই জগৎটা হলো একটি পাহাড়ের প্রতিধ্বনি, তুমি যা চিৎকার করবে তাই তোমার কাছে ফিরে আসবে। 168। মৃত্যু আমাদের শেষ নয়, বরং অনন্ত জীবনের প্রবেশদ্বার। 169। ভালোবাসা হলো সেই পরশ পাথর যা আমাদের মাটির শরীরকে সোনায় পরিণত করে। 170। চলো সেই মদের দোকানে যাই যেখানে আনন্দ আর ধ্বংস একাকার হয়ে যায়। অহংকারকে চুরমার করে দাও। 171। যে নিজের অন্তরকে চিনেছে সে তার প্রভুকে চিনেছে। 172। তুমি তোমার কষ্টের সমান নও, তুমি হলে সেই আত্মা যে কষ্টকে অতিক্রম করতে পারে। 173। প্রতিটি মুহূর্তে একটি নতুন জন্ম হয়, প্রতিটি মুহূর্তে একটি নতুন জগৎ তৈরি হয়। 174। এই জীবনটা ঈশ্বরের লেখা একটি প্রেমের চিঠি যা তোমার কাছে পাঠানো হয়েছে। 175। তোমার কাজ হলো ঈশ্বরের জন্য দরজা খুলে রাখা, তাকে জোর করে ভেতরে আনার চেষ্টা করা নয়। 176।
আমাদের আত্মা একই উৎস থেকে এসেছে, তাই আমরা একে অপরকে এত গভীরভাবে অনুভব করি। 177। যে পাখি খাঁচায় জন্মায়, সে ভাবে উড়ে যাওয়াটা একটা অসুখ। 178। ধৈর্য হল মুক্তির চাবি। 169। ভালোবাসা হলো এমন এক আগুন যা সবকিছু পুড়িয়ে ছাই করে দেয়, কেবল প্রিয়তম ছাড়া। 180। তুমি যদি কারোর হৃদয় জয় করতে চাও, তবে তার হৃদয়ের জমিতে ভালোবাসার বীজ বপন করো। 181। শুধু জ্ঞানী হইও না, জ্ঞানকে ভালোবাসো। 182। তোমার চোখের জল দিয়ে তোমার আত্মার বাগানকে সতেজ রাখো। 183। তুমি যখন শূন্য হয়ে যাবে, তখন তোমার ভেতর দিয়ে মহাবিশ্বের সুর বাজবে। 184। এই জগতে সব কিছুই পরিবর্তনশীল, কেবল প্রেমই চিরস্থায়ী। 185। যে প্রেম করে সে সময়ের ঊর্ধ্বে চলে যায়। 186। তোমার পাখা আছে, কিন্তু তুমি খাঁচার ভেতরেই থাকতে ভালোবাসো। 187। নিজেকে জানো আর তুমি ঈশ্বরকে জানবে। 188। প্রতিটি ফুলের গভীরে লুকিয়ে আছে এক স্বর্গীয় বার্তা। 189। তোমার হৃদয় যেখানে শান্ত হয়, সেটাই তোমার ঘর। 190। এই জগতের সৌন্দর্য হল সৃষ্টিকর্তার সৌন্দর্যের একটি ছায়া মাত্র। 191। তোমার ভেতরের সিংহকে জাগিয়ে তোলো, ভেড়ার মতো জীবনযাপন করো না। 192। যখন তুমি কৃতজ্ঞ থাকবে, তখন তোমার সামান্য সম্পদও প্রাচুর্যে পরিণত হবে। 193। ভালোবাসা কোনো চুক্তি নয়, এটি একটি সমর্পণ। 194। এই পথে কোনো মানচিত্র নেই, তোমাকে হৃদয় দিয়ে পথ চলতে হবে। 195। যে নিজেকে হারিয়ে ফেলে, সেই ঈশ্বরকে খুঁজে পায়। 196। তোমার ভেতরের আলো দিয়ে এই পৃথিবীকে আলোকিত করো। 197। প্রতিটি নিঃশ্বাস একটি নতুন সুযোগ, একে বৃথা যেতে দিও না। 198। যদি তুমি গোলাপ চাও, তবে কাঁটাকে ভয় পেও না। 199। কথা হলো বাতাসের মতো, কিন্তু কাজ হলো ফলের মতো। 200। যেখানে ধ্বংসস্তূপ, সেখানেই গুপ্তধন পাওয়ার আশা, তাই ভাঙা হৃদয়ে হতাশ হইও না।
জালাল উদ্দিন রুমি এর বাণীগুলো কেবল সুন্দর শব্দমালা নয়, বরং জীবন ও আধ্যাত্মিকতার এক গভীর দর্শন। তার প্রতিটি উক্তি মানুষকে বাইরের জগতের কোলাহল থেকে সরিয়ে নিজের ভেতরের জগতের দিকে তাকাতে শেখায়। তিনি দেখিয়েছেন যে জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ও মুক্তি নিজের ভেতর থেকেই আসে।
রুমির দর্শনের কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রেম, ঐশ্বরিক প্রেম, যা সকল সৃষ্টির মাঝে বিদ্যমান। তিনি শিখিয়েছেন যে ভালোবাসা কোনো বাহ্যিক বস্তু নয়, এটি আমাদের আত্মার স্বাভাবিক অবস্থা। কেবল আমাদের অহংকার, ভয় ও সীমাবদ্ধ চিন্তাই সেই ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায়। তার মতে জীবনের দুঃখ, কষ্ট বা ক্ষতগুলো অভিশাপ নয়, বরং এগুলোই আমাদের আত্মার উন্নয়নের সুযোগ এবং ঐশ্বরিক আলোর প্রবেশপথ। পরিশেষে বলা যায়, জালাল উদ্দিন রুমির শিক্ষা হল আত্মজাগরণের শিক্ষা। তিনি মানুষকে নিজের ক্ষুদ্র সত্তার ঊর্ধ্বে উঠে ভেতরের অসীম সম্ভাবনাকে আবিষ্কার করতে উৎসাহিত করেন। তার বাণী আজও আমাদের পথ দেখায়, শেখায় কিভাবে অভিযোগ না করে নিজেকে পরিবর্তন করতে হয়, কিভাবে ঘৃণার বদলে ভালোবাসা দিয়ে মীর জয় করতে হয় এবং কিভাবে নিজের ভেতরের আলোয় আলোকিত হয়ে এক অর্থপূর্ণ জীবনযাপন করতে হয়। তার দর্শন এক কালাতীত আলোকবর্তিকা, যা যুগে যুগে মানুষকে সঠিক পথের সন্ধান দিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রেডিও বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।